আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, ঈদ মোবারক সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই এক কাপ চা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। লেট আপলোড করার জন্য অনেক অনেক দুঃখিত, কারণ ঈদে অনেক কাজ থাকে, ঈদের পরেও থাকে, এ কারণে লেট হয়ে গেছে। আমাদের কিউট গরুটা চলে আসছে। এটা বাসায় পালা একটা গরু। যখন রাখাল এটা দিয়ে যাচ্ছিল, ওনার চোখে পুরো চোখে জল ছলছল করছিল। খুবই কষ্টের একটা মোমেন্ট, যেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি।
বুঝছে ও।
অনেক আদরে পালা একটা জিনিস, আসলে কষ্ট লাগাটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, কোরবানি সম্পূর্ণ হয়েছে। আর এখানে গ্রামের মা খালারা বা চাচিরা সবাই বসে কাটা বাছা করছিল, মানে মশলা রেডি করছিল আর কি। আমি আপনাদের জন্য একটু ফুটেজটা নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড আমার জন্য বনরুটি নিয়ে আসছে। আজ কোরবানির ঈদের দিন তো আর সকালেই রুটি তৈরি করা হয় না, কিন্তু আমি রুটি ছাড়া একদমই সকালটা শুরু করতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ছোটোবেলা থেকেই দেখেছি প্রতি বছরই বাসায় কুরবানি হয়, কিন্তু মাঝখানে অনেকগুলো সময় এই প্রসেসিংগুলোর সাথে আমি যুক্ত থাকতে পারিনি। এবার গ্রামে আসাতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পেরেছি। সত্যি কথা বলতে অনেক ভালো লাগছিল। আর সবার জন্য আমি এখানে একটু রং চা তৈরি করে নিয়েছিলাম। গ্রামে একটা বিষয় অনেক সুন্দর, আপনি যে কোনো কাজই করেন না কেন দেখবেন আশেপাশ থেকে সবাই ঝাঁপিয়ে পড়ে আপনাকে হেল্প করার জন্য, কোনো রকম বেনিফিট ছাড়া, যে জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। সবাইকে চা দিয়ে এই যে আমি আমার রুটি নিয়ে চলে আসছি খাওয়ার জন্য। আমার অবস্থা দেখেই তো বুঝতে পারছেন সকাল থেকে অনেক প্যারা যাচ্ছে, মানে যতটুকু না কাজ করছি তার থেকে বেশি প্যারা নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে গেলাম, একদম গোসলটা করে ফেললাম, কারণ এরপর অনেকটা সময় আমার কোনো কাজ নেই যেটা মনে হলো। আর বাসা থেকে বারবার বলছিল গোসল করে ফেলো, ইভেন কি আম্মুর বাসা থেকে আপু আম্মু ওনারাও ফোন দিয়ে বলছে গোসল করে ফেলো, কারণ আমি এই বিষয়টাতে একটু লেজি। আমার পরা ড্রেসটা আমি নিয়েছিলাম মেঠোপথ ফ্যাশনের একটা বুটিক্স কালেকশন থেকে। আপনারা তো জানেন মেঠোপথ ফ্যাশন অনেক সুন্দর সুন্দর বুটিক্স কালেকশন নিয়ে আসে। আমি মোস্ট অফ অল যেসব দোকানে কাজ করি আমার ম্যাক্সিমাম ড্রেসগুলো সেই সব স্টোর থেকেই হয়ে থাকে। এটার কারণ হচ্ছে তাদেরগুলো আমার খুবই ভালো লাগে, ভালো লাগে বলেই আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আমার ড্রেসটা কেমন হয়েছে। আমি একদম আরামদায়কভাবে তৈরি করেছিলাম, প্লাজো দিয়ে একটু লেস লাগিয়ে নিয়েছিলাম, একটু সুন্নতি স্টাইলে হচ্ছে রাউন্ড শেপের ড্রেসটা বানিয়েছি, পিছে ফিতা দিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে মাংস কাটাকুটি শেষ হয়ে গেছে, ভাগ করে বাসায়ও নিয়ে আসা হয়েছে।
ঠিক আছে,
আমি হচ্ছে নন স্টপ কথা বলা মানুষ। যাই হোক, আম্মুকে জিজ্ঞেস করে করে কাটাকাটি করে নিচ্ছিলাম, যেহেতু সবাই অনেক ব্যস্ত, এই কারণে এই জীবনে প্রথমবার আমি লাকড়ির চুলায় এসে বসেছি, মাটির চুলায় যেটাকে বলা হয়। আমার খুবই এক্সাইটেড লাগছিল ব্যাপারটা, যেহেতু আমি এখানে মানে চুলাটা আসলে ধরানো হচ্ছিল না, আমি এসে ধরাতে পেরেছি, তারপর হচ্ছে রান্না করা শুরু করে দিয়েছি। আমার কাছে যে কি ভালো লাগছিল। আর কোরবানির প্রথম তবারক মাংস এটা, যেটা হচ্ছে আমি রান্না করছি, এটাও অনেক বড় একটা ব্যাপার আমার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সো এখানে হচ্ছে আমরা ফার্স্টে একটু কলিজা আর হচ্ছে একটু মাংস একসাথে করে রান্না করছিলাম। আর আরেক চুলায় ফার্স্টে একটু ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে সবসময় কিন্তু পোলাও খেতে ভালো লাগে না, আর মুরব্বীরা আমি দেখেছি ম্যাক্সিমাম টাইম ভাতটাই খেতে চায়, তাই আগে ভাতটা চড়িয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে রান্না করছিলাম আর অনেক টেনশন করছিলাম যে আল্লাহ জানে কেমন হয়, যেহেতু এই খাবারটাই প্রথম, মাংসটা রান্না যদি নষ্ট হয় তাহলে খুবই খারাপ লাগবে। আরেকদিকে হচ্ছে আমি গ্যাসের চুলায় নিয়ে এসেছিলাম পোলাওটা, কারণ বাসায় মানুষ অনেক বেশি, আর এছাড়াও দেরি হয়ে যাচ্ছে, যদি এরপর লেট করি তাহলে দেখা যাচ্ছে যে খেতে খেতে হয়তো রাতও হতে পারে। এই কারণে হচ্ছে আমি একটু তাড়াহুড়া করে আম্মুকে ওইখানে বসিয়ে দিয়ে, মানে আম্মু ওইদিকে চলে গেল, এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। গ্যাসের চুলাতে আমি পোলাওটা চড়িয়ে দিচ্ছি। এখানেও আমার রীতিমতো হাত পা কাঁপতেছিল, তার একমাত্র কারণ হচ্ছে যে এখানে যে চালটা, এটা একদম গ্রামের ভালো যে চালগুলো আছে পোলাও চাল, সেটা দেওয়া হয়েছে। এই চালটাতে আমি অভ্যস্ত না, প্লাস এতগুলো মানুষের রান্না, ঈদের দিনের রান্না। তো আম্মু ওই পাশ থেকে আমাকে পানি গরম করে পাঠিয়ে দিয়েছে আন্টিকে দিয়ে। আর এর মাঝে হচ্ছে আমি খুব ভয়ে ভয়ে রান্নাটা করছিলাম। তো আমার হাজব্যান্ড একটু পাশে এসে দাঁড়িয়েছিল কিছুক্ষণ, আমাকে একটু সাহস জোগানোর চেষ্টা করছিল। তো যাই হোক, অনেক ভয়ে ভয়ে রান্না করার পরও আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো হয়েছিল। রান্না ভালো হলে যখন সবাই বলে ভালো হয়েছে, সবাই খেয়ে তৃপ্তি পায়, এর চেয়ে বড় কিছু নাই। তো সে ওইখান থেকে দাঁড়িয়ে আমাকে দেখছিল। হাঁটতে হাঁটতে কিন্তু এই যে খালি পায়ে চলে আসছি, কারণ স্যান্ডেল পরার বা জুতা পরার আর সময় নেই। যেভাবে পারছি সেভাবে ছুটোছুটি করে সবাই কাজকে ব্যস্ত, মানে কেউই ফ্রি নেই। আর এটা হচ্ছে পরে আম্মু একদম তবারকের যে মাংসগুলো আছে এগুলো বেশি করে একবারে জালে বসিয়ে দিয়েছে। আর এটাও হচ্ছে এদিকে তৈরি হয়ে গিয়েছে আমার পোলাওটা, কি সুন্দর কালার হয়েছে না বলেন, মাশাআল্লাহ। এর মধ্যে আমার হাজব্যান্ড সাহেবের ফরমাইশ হচ্ছে উনি মগজ ভুনা খাবে। এটাতেও ভয়ে বসেছিলাম, কারণ আমার কেন জানি যখন কেউ আমার কাছে কিছু আবদার করে খাওয়ার জন্য আমার খুবই রান্না এলোমেলো লাগে। কিন্তু মাশাআল্লাহ আজ পর্যন্ত কাউকে নিরাশ করিনি, এটা আল্লাহর কাছে অনেক বড় একটা মানে রহমত আল্লাহর আমার প্রতি। আর এদিকে আমি অল্প বাটিতে করে একটু কলিজা ভুনা নিয়ে নিয়েছিলাম, কারণ মাংস রান্না হয়ে গেছে, সবারই সবারই ক্ষুধা লাগছে। আর এই মগজের মধ্যে যে মশলাগুলো দিয়েছি এগুলো পরিমাপ করে আম্মু একেবারে আমাকে দিয়ে দিয়েছে ওই পাশ থেকে, যাতে করে এলোমেলো না হই। যাই হোক, মগজটা অনেক টেস্টি হয়েছিল।
আপনারা মগজকে কি বলেন, ভেজা বলেন নাকি মগজ বলেন? আর বাহিরে থেকে আমার কাজিন একটু আমার ভিডিও শট নিয়ে দিচ্ছিল, আমি এই জন্য হাসতেছিলাম যে আমাকে কি যে লাগতেছে আজকে দেখতে। যাই হোক, যা তো তাই আপনাদের সাথে সেভাবেই শেয়ার করলাম। এরপর এটা ছিল সন্ধ্যাবেলার একটা ফুটেজ। ঘুম দিয়ে উঠে একটা ফার্স্ট ক্লাস চাফি নিয়ে হাজির হয়েছি। এই চায়ের মধ্যে ছিল কফি দেওয়া, এই জন্যই চাফি। এর মাঝে আরও অনেক অ্যাক্টিভিটিস ছিল যার ফুটেজ আর নেওয়া হয়নি। চলে গিয়েছিলাম একটা ভাবির বাসায় লেট নাইটে। তো ভাবি অনেক পিঠা রান্না করেছিল, তৈরি করেছিল আর কি। তার মধ্যে থেকে কয়েকটা খেলাম, অনেক মজা ছিল। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ও আপুরা ভাইয়ারা একটু কষ্ট করে লাইক ফলো দিয়ে দিয়েন তো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।